আজকে আমি আপনাদেরকে জানাবো যে আল্লাহ তাআলা দ্বীনকে যে 10টি কাজের মধ্যে লুকিয়ে রেখেছেন। অতএব আল্লাহ তাআলা দ্বীনকে যে 10টি কাজের মধ্যে 6টি কাজ আপনাদের সামনে উল্লেখ করছি ইনশাআল্লাহ। তো চলুন সে 10টি কাজ সম্পর্কে আমরা জেনে নিই। প্রথম যে কাজটি রয়েছে সেটা হচ্ছে আল্লাহ দ্বীনকে রেখেছেন ক্ষুধা, দারিদ্রতা এবং ধৈর্যের মাঝে, কিন্তু মানুষ তা খুঁজে উদারপূর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। অতএব আল্লাহ তাআলা দ্বীনকে রেখেছেন ক্ষুধা, দারিদ্রতা এবং ধৈর্যের মধ্যে। আচ্ছা, আপনি একবার চিন্তা করে দেখুন তো, আমরা যখন রমজান মাসে যখন রোজা রাখি তখন আমাদের পেটটা খালি থাকে, আমাদের একটু কষ্ট হয় বলে আমরা কি করি যে একটু নামাজ কালামের দিকে ধাবিত হই। এখান থেকে কি বোঝা যায় না যে ক্ষুধাকে আল্লাহ তাআলা মানে দ্বীনকে আল্লাহ তাআলা ক্ষুধার মধ্যে রেখেছেন? এটা কি এখান থেকে কি বোঝা যায় না? তারপরে আমরা দেখি যে দারিদ্রতা, এখানে আপনার এই অবস্থা বোঝানো হয়নি যে দারিদ্র থাকতে হবে, এখানে এই অবস্থাটা বোঝানো হয়েছে যে অতিরিক্ত সম্পদের যে লোভটা আছে সে লোভটা কিন্তু থাকা যাবে না। মানে আমরা যে টাকার পিছনে যে এত ছুটি না, এই যে দিন রাত ভর যে আমরা টাকার পিছনে ছুটি, এটা কিন্তু ছোটা যাবে না। অতএব ধৈর্য ধারণ করতে হবে। এখানে ধৈর্যের কথাও বলা হয়েছে যে আল্লাহ তাআলা দ্বীনকে কিন্তু ধৈর্যের মধ্যে লুকিয়ে রেখেছেন। সবসময় যে মানে হাতের কাছে যা পাবো তাই যে নিতে হবে, সবসময় আমাকে যে চাওয়া মাত্র সব কিছু দিতে হবে, চাওয়া মাত্র সব কিছু পেতে হবে, এমনটা কিন্তু না। ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের মধ্যে কিন্তু অনেক কিছুই রয়েছে। তো আল্লাহ তাআলা দ্বীনকে রেখেছেন যে 10টি কাজ, তার দ্বিতীয় কাজটি হচ্ছে আল্লাহ তাআলা সম্মান রেখেছেন শেষ রাতের ইবাদতে। আল্লাহ তাআলা সম্মান রেখেছেন শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ তা খুঁজে শাসন ক্ষমতাবানের সহচর্যে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান করবেন কখন? যখন আমরা শেষ রাতে উঠে যে আমাদের যে আরামের যে ঘুমটা আছে সেটা ভেঙে যখন আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, তখন আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান দিবেন। এটাতেই তো প্রকৃত সম্মান আছে। তো তৃতীয় কাজটি যেটা আছে সেটা হচ্ছে আল্লাহ তাআলা সুখ স্বাচ্ছন্দ্য রেখেছেন জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। আচ্ছা, এটা তো সবারই বোঝা উচিত যে আমরা আজকালকার সুখ স্বাচ্ছন্দ্য খোঁজার জন্য দুনিয়াতে কি না কি করে বেড়াই, অথচ আল্লাহ তাআলা কিন্তু এই সুখ স্বাচ্ছন্দ্য এগুলো কিন্তু জান্নাতে রেখেছেন। তো আমাদেরকে সে জান্নাত যাওয়া অবধি ধৈর্য ধারণ করতে হবে। জান্নাতে যাওয়ার জন্য যে কথাগুলো বলা হচ্ছে কোরআন সুন্নাহ অনুযায়ী, সে অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তো প্রকৃতপক্ষে আমরা তখনই সুখ পাবো যখন আমরা জান্নাতে যাব। তো চতুর্থ যে কাজটি আছে সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা বরত্ব রেখেছেন বিনয় নম্রে এবং মানুষ খোঁজে তা অহংকারে। অতএব আমরা যতটা নম্র হব, ভদ্র হব, এখানেই কিন্তু আমাদের সম্মানটা আছে। অহংকার করে বেড়ানো, বুক ফুলিয়ে হাঁটা, এতে কিন্তু কোনো বরত্ব নেই, কোনো সম্মান নেই, উল্টো মানুষ এটাতে কিন্তু খারাপ বলে। তো পঞ্চম যে কাজটি আছে সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা ধনী রেখেছেন অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসায়।
দেখুন, আমরা কি অল্প থেকে কোনো কিছুতে সন্তুষ্ট হতে পারি আজকাল? আপনি বলেন তো, আজকাল আমরা কি অল্প করতে কোনো কিছুতে সন্তুষ্ট হতে পারি? আমরা কি করি যে যত বেশি আমাদেরকে দেওয়া হয় তত আরও বেশি চাই আমরা, নাকি? যে আমাদেরকে এটা একটা গাড়ি দেওয়া হয়েছে, আমরা চাই মার্সিডিস, আমরা চাই হেলিকপ্টার, অতএব যত দেওয়া হবে তত আমাদের সন্তুষ্ট হবে না। অতএব আমাদেরকে এটা কমিয়ে আনতে হবে এবং বলতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন তা আলহামদুলিল্লাহ যথেষ্ট। আপনি এক কথা চিন্তা করে দেখুন তো যে আপনি কি ভালো আছেন না এখন? আপনার হাতে একটা মোবাইল আছে, আপনার কাছে পরিবার আছে, অথচ অনেক মানুষের কাছে এগুলো তো নাই, তারা তো আপনার মতো হওয়ার স্বপ্ন দেখে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে অল্প তুষ্টির মধ্যে যে জিনিসটা আছে সেটা বড়ত্বের মধ্যে বা অনেক কিছুর মধ্যে কিন্তু সেটা নাই। তো ষষ্ঠ যে কাজটি সেটা হচ্ছে আল্লাহ তাআলা দোয়া কবুলের বিষয়টি রেখেছেন হালাল উপার্জনে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় হারাম উপার্জনে। আচ্ছা, হালাল উপার্জন জিনিসটা কি? হালাল উপার্জন, হালাল রুজি বলতে সেটাই তো বোঝায় যেটা আমরা কিনা সুদমুক্ত উপার্জন করি, পরিশ্রম করে উপার্জন করি, সুদমুক্ত এবং পরিশ্রমমুক্ত এবং ঘুষবিহীন। আজকালকার আমাদের সমাজে সুদ ঘুষ এতটা বেড়ে গেছে যে এগুলো থেকে নিস্তার পাওয়াটাই একটা ইমানদার বান্দার জন্য কষ্টসাধ্য হয়ে গিয়েছে। আপনারা একবার চিন্তা করে দেখুন তো, আপনারা কতবার হারাম উপার্জন কখনো করেন নাই? কখনো কি মিথ্যা কথা বলে কি টাকা উপার্জন করেন নাই? এরকমটা কিন্তু করা যাবে না। হালাল রুজি উপার্জন করতে হবে, নিজের যে হালাল যে উপার্জন আছে সে হালাল উপার্জন দিয়ে ভক্ষণ করতে হবে। অতএব আপনাদের যে রুজিটা আছে সেটা কিন্তু হালাল হতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাদের দোয়াকে কবুল করবে। আর হারাম উপার্জনে তো ধারে কাছে যাওয়া যাবে না, দূরে থাকতে হবে। তো তারপরে যে বিষয়গুলো হয়েছে সেখানে আর কিছু বললাম না, আমি 6টা বিষয় আপাতত উল্লেখ করলাম। তো এই 6টা বিষয়ের প্রতি লেখ আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।